Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ঠিকঠাক আছি। তো আমি ভিডিও শুরুতে আজকে যেটা বলতে চাই, আমি এই রোল পাসে একটা RP giveaway করতে চলেছি। তো আপনার RP উইনার কীভাবে হতে পারেন এবং RP giveaway যে পার্টিসিপেট, ওটা আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন, তো এটার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। এবং এই ভিডিওটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো ওখানে দ্রুত যান গিয়ে এবং পার্টিসিপেট করতে পারেন। আমার যেহেতু ভাই চ্যানেল, আমার এই চ্যানেলে যেহেতু সাবস্ক্রাইবার অনেক কম, তো আপনাদের উইনার হওয়ার চান্সটা অনেক বেশি। তো ভাই দ্রুত যান এবং পার্টিসিপেট করেন এবং এই যে আরপিটা একটা আপনার free rp নিয়ে নেন, ঠিক আছে? তো চলুন আমাদের যে মেন টপিকস, যে আগামীতে যে ইয়েটা আসবে আমাদের বোনাস পাসের কিছু লিঙ্কস আমরা দেখে নেব। কিছু বলতে সবগুলো লিঙ্কস আমরা দেখে নেব যা যা আসবে নেক্সট যে বোনাস পাস, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন এই রোল পাস, এই যে রোল পাস যাচ্ছে, এই রোল পাসের শেষের দিকে আমাদের যে বোনাস পাসটা আসবে ওই বোনাস পাসের লিঙ্কস আমরা দেখবো এখন, ঠিক আছে? তো এখানে একটা কথা আমি বলে নেই, আমার ভাই এবার র্যাঙ্ক পুশের অবস্থা খুবই খারাপ, যেহেতু বাংলাদেশে নেটওয়ার্কের অবস্থা খারাপ ছিল। র্যাঙ্ক পুশ শুরু হয়ে গেছে 2 দিন পরেই আমাদের বাংলাদেশের নেটওয়ার্ক মানে চলে গেছিলো, যার কারণে আমাদের সবারই র্যাঙ্ক পুশের অবস্থা খুবই খারাপ। তো ভাই দেখেন আমার যে বর্তমানে র্যাঙ্ক, এই র্যাঙ্ক হচ্ছে যে এটা র্যাঙ্কের অবস্থা খুবই খারাপ। তো আমার এই সিজনের টার্গেট কনকুরের পুশ না, ঠিক আছে? আমার কনকুরের পুশ তো এবার আর হবে না। তো ট্রাই করবো এস মাস্টার অথবা এস পর্যন্ত যাওয়ার জন্য, যেন নেক্সট সিজনে আমি ইজিলি, অনেক ইজিলি আমি কনকর দিতে পারি। কারণ এই সিজনে যদি আমি এস করি তাহলে আমাকে ধরেন নেক্সট সিজনে আমাকে প্লাটিনাম 2 দেবে, আর যদি এস মাস্টার যদি আমি টেনে টেনে যদি যেতে পারি তাহলে আমাকে প্লাটিনাম 1-এ দেবে, ঠিক আছে? তো চেষ্টা করবো দেখি এস মাস্টার যাওয়ার জন্য। তো আমরা যে মেন টপিকস যে এই ভিডিওর বোনাস পাসের লিস্ট সম্পর্কে এখন আমরা দেখব।
তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন যে আউটফিট এবং উইথ হেডগেট সহ এটা হচ্ছে যে আমাদের বোনাস পাসের মেইন আউটফিট, ঠিক আছে। এবং এখানে কিছু দেখতে পাচ্ছেন ইয়ে আছে, আপনার হেলমেট আছে, একটা ব্যাকপ্যাকের স্কিন আছে, এবং এটা হচ্ছে যে আপনার অর্নামেন্ট, এবং এটা হচ্ছে যে হেলমেট, 1 লেভেলের হেলমেট, এবং এটা হচ্ছে যে আপনার 2 লেভেল হেলমেট, এবং এটা হচ্ছে যে লেভেল 3 হেলমেট, ঠিক আছে। লুকসটা মোটামুটি ঠিকঠাক আছে। এবং এটা হচ্ছে যে ভাই ব্যাকপ্যাক দেখেন, ব্যাকপ্যাকটা মোটামুটি অস্থির বলা যায়। মনে করেন যে আপনার 900 ইউসি দিয়ে এইগুলো আইটেম পাবেন, প্লাস আপগ্রেডেবল গাড়ি পাবেন এবং আপগ্রেডেবল একটাই গান স্কিন পাবেন, ঠিক আছে।
তো এটা হচ্ছে যে ভাই আপনাদের স্মোকের স্কিন, এবং এটা হচ্ছে যে একটা ডেগার স্কিন, এটাও মোটামুটি ঠিকঠাক আছে, ডেগার কেউ ইউজ করে না বললে চলে। তো আপগ্রেডেবল গাড়ি হচ্ছে যে সেটা এটা মনস্টার ট্রাক, এটা হচ্ছে 1 লেভেল। এখানে সাইডে দেখতে পাচ্ছেন 1 level, 2 level, 3 level, 4 level, এবং এটা হচ্ছে যে 5 লেভেল, 5 লেভেল ম্যাক্স লেভেল। এবং এই ম্যাক্স লেভেল করলে আপনার কিল মেসেজ শো করবে, ঠিক আছে। ম্যাক্স লেভেল করলে আপনারা লুকসটা ঠিক এরকম দেখাবে। গাড়িটা একদম অনেক সুন্দর বলা যায়। তো ভাই bonus pass ক্রয় পারচেস করলে আপনারা এইটা পাবেন এবং একটা আপগ্রেডেবল ইয়ে পাবেন, কেবল আপনার ইয়া গান পাবেন, সেটা হচ্ছে যে এটা m24 দেখতে পাচ্ছেন বন্ধুরা। m24 যাদের আপগ্রেডেবল, যাদের m24 গান নাই, ঠিক আছে, দেখা যাচ্ছে আপনি টিডিএম খেলতে অনেক পছন্দ করেন m24 দিয়ে, অথচ m24 গান ভালো নাই, তো অবশ্যই আপনার bonus pass নিলে 900 দিয়ে আপনার এই আইটেমগুলো সবগুলো পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে তার আপনার হিট ইফেক্ট, আর m24-এর হিট ইফেক্ট এটা, এবং সাথে যে ইয়েটা আছে কিল মেসেজটা, বা কিল মেসেজটা অনেক অস্থির, দেখেন অনেক সুন্দর। আমার m24 আছে, এরপর আমার মনস্টার ট্রাক যেহেতু নাই, আমি অবশ্যই bonus pass পারচেস করব। তো এখানে দেখেন লেভেল 5 করলে আপনার গান স্ক্রিনটা মোটামুটি ঠিক এরকম দেখাবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। যে লিঙ্কসগুলো দেখালাম সেটা হচ্ছে যে বোনাস পাসের লিঙ্কস, এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। And thanks for watching.